মা সুকিফু ইল্লা বিহাবলিম মিনাল্লাহ। আল্লাহ তাদের উপরে যে জিল্লাত, লাঞ্ছনা, গঞ্জনা, গজব আসলো এবং এই গজবটা এখন তাদের উপরে এসেছে। আইনা মা সুকিফু, ওরা যেখানেই থাকুক, যেখানেই পালাক, এই গজবের হাত থেকে রেহাই পাবে না। আল্লাহ পাক বলছে। শুধু তাই না, আল্লাহ বললেন ওই আয়াতে পরে কথা, ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহ,
লাইভ পাচ্ছ ওখানে? ভিডিও আছে
গজব তাদের চারিপাশ থেকে ঘিরে ধরেছে।
না? এসে দিয়ে লাইভ না ভিডিও?
আচ্ছা দেখেন তো, যে পালাইলো দিল্লি যাইয়া, তাও কি ভালো আছে দিল্লিতে?
ভিডিও।
কতখান আছে? নাই। ওদেরকে জায়গা দিল তো জামাই টামাই যারা আছে, মামু বাড়ি, দাদা বাড়ি, নানা বাড়ির লোক। পরিবেশটা কি হলো? মোদি মিয়ারা তাকে নিয়ে খেলা খেলতে চাইলো, বেশ খেলতে চাইলো, কিন্তু না পারলো না। আলু পেঁয়াজ দেবে না, বাংলাদেশ নিল না, পচে গেল, রাস্তায় ফেলে দিল। ঠিক না বে ঠিক? রাস্তায় ব্যবসায়ীরা মিছিল করে আলু পেঁয়াজের জন্য, হাসপাতালে ডাক্তার রুগীরা মিছিল করে, রুগী নাই, হাসপাতাল বন্ধ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এটা শেষ না। সর্বশেষ যেটা দাঁড়িয়েছে, ওদের একজন এমপি পার্লামেন্টে ওখানে বলেছেন, মোদি মিয়া তোমার দিদিকে তালাক দিয়ে দেশে ফিরে দাও। তার কি বলবে? সেখানে তার অবস্থান চারিপাশে এখন এমন খারাপ অবস্থা, সেখানে কতটুকু টিকবে সেটা দেখার বিষয়। এরপরে অবাউ বিগজাবে, আল্লাহ বলছেন যে চারিপাশে গজব ঘিরে ধরে। আমার এটা বুঝতে বাকি ছিল। দেখলাম লন্ডনে যাবার চাইছিল, সেখানে মেয়ে আছে আর বোন রেহেনার মেয়ে টিউলিপ সেখানে এমপি, তাহলে ওই জায়গায় যে আশ্রয় নেওয়া যায়। কিন্তু দেখা গেল সেই এমপিগিরি শেষ। কতক্ষণ সে টিউলিপ সে ফুল নিভে গেছে। এখন লন্ডন বলছে নো ভিসা, ভিসা নাই। তারপরে চিন্তা করলো যাক অন্তপক্ষে বিয়ের বাড়ি যাই, আমেরিকায় বিয়ের বাড়ি, ছেলের শ্বশুর বাড়ি, আর ছেলের মা তো একটা গর্ব থাকে তাই না, দাম থাকে। ভাবলো তাহলে আমেরিকায় যায়। ও সেখানেও লাইন নেই, সে জায়গায় তার বৌমা তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে ছেলের, সে কামও শেষ। ট্যাম্প এসে মনে করলো ব্যয় আমার ট্যাম্প এসে যদি কিছু করতে পারে, তাও জায়গা দিল না। কি কথা কন, ঠিক না ঠিক? কোন জায়গা আইনা মা সুকি আল্লাহ কয় কোথায় যাবি, কোথায় পালাবি?
গজব জিল্লাত তোরে ধরবেই, পালাবার পারবি না। সাড়ে ষোলো হাজারের বেশি রক্ত চুষি খেয়েছ, ক্রস ফায়ার, গুম, আয়নাঘরে হত্যা, ফাঁসির মঞ্চে হত্যা, দু হাজার নয় সালে পিলখানায় সেনা অফিসারদের হত্যা, তেরো সালে শাপলা চত্বরে হত্যা, একের পর এক চব্বিশ সালে এসে গণহত্যা, ছাত্রদের বুকের তাজা রক্ত দিয়ে দেশকে তুমি গোসল দিয়ে দিলা। কোরআনের পাখি আল্লামা সাইদিকে মেডিকেল কিলিং করে হত্যা করেছ। এই রক্ত বৃথা যেতে পারে না, রক্তের ফুটায় ফুটায় বিচার হবেই হবে। সম্মানিত ভাইরা, এখানে একটি কথা বলে যেতে হবে। এই আয়াত যেটা বলছিলাম যে আসলে তাদের যে গজব যদি আসে, আমার ভাইরা মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মায়েরা যারা এসেছেন, মহিলাদের জন্য বসে চাপ বেশি হয়ে গেছে, বসতে অসুবিধা হলে ডান পাশে প্রফেসর, কার বাড়ি? বাবলু প্রফেসরের বাড়ি এই সাইডে, এখানে জায়গা করা হচ্ছে, আপনারা সেদিকে এসে বসতে পারেন। আল্লাহ হেফাজত করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম এই যে গজব আসতে পারে কি কি কারণে, কি কি কারণে, আল্লাহ পাক ওই আয়াতটা এখন শেষ হয়নি, শেষ অংশে বলতেছেন যে যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনাল আনবিয়া বিগাইরি হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আল্লাহ বলছেন যে এই গজব কখন আসে, কেন আসে? যে এই কারণে, যে তিনটি কারণ আল্লাহ এখানে বলছেন, তিনটা। এক নম্বর কারণ ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, তারা আল্লাহর আয়াতকে অমান্য করে, লঙ্ঘন করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, এগুলোকে মেনে নিতে পারে নাই। আল্লাহর আয়াতকে অস্বীকার করছিল ওরা নাকি ভাই? কথা বলেন, কি কি আয়াত? একটা যাই, সব তো বলে পারবো না, সময় কম। আল্লাহ তারিখ মনোয়ার ভাই আসবেন। একটি জায়গায় দেখেন, তারা সংসদে বসে প্রথম যে কাজটা করেছিল, সংবিধান থেকে বিসমিল্লাহ কেটে বাদ দিছিল। বিসমিল্লাহ কি কোরআনে আয়াত না? বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে, একশো চোদ্দ বার আছে কোরআনে বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ কাটলো। আচ্ছা, রাজাকার না নাই সমস্যা, ভালো কথা, যুদ্ধ অপরাধী। তো বিসমিল্লাহ কি রাজাকার ছিল? বিসমিল্লাহ কি যুদ্ধ অপরাধী ছিল? বিসমিল্লাহ তো মানবতা বিরোধী ছিল না। তো ওটা কাটলি কি?
ভালো করে শোনেন, যারা নিজে হাতে বিসমিল্লাহ কাটলো ওই এমপি মন্ত্রীরা, এরা কি মুসলমান না বেঈমান? আরো জোরে। আচ্ছা, ওরা কাফের না মুসলমান? কোন সন্দেহ আছে? দেখেন, ওরা কাটলো, ওরা কাফের, ওরা বেঈমান হলো। আর গ্রামগঞ্জের লোক সব মোড়ে মাথা চা খায় গল্প করে আনন্দ করছে, ওরা কি? এরা কি?
ওরা মুনাফেক।
ঠিক দেবে ঠিক? আপনারা ভেবে দেখেন নাই, মনে করেন আমি তো মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, এতিমখানা বানাইছি, তসবিহ তাহলিল করি, হজ করি। মিয়া আবু জেহেল প্রতিবার হজ করত, ঠিক না বে ঠিক? যারা ওই বিসমিল্লাহ কাটাওয়ালাদেরকে সাপোর্ট করেছে, বিসমিল্লাহ যারা কেটেছে ওদেরকে ভোট দিয়ে সাপোর্ট করে ওখানে পাঠিয়েছে, কারা কেটেছে অপরাধী, এরা সাপোর্ট করেছে একই অপরাধী। কথা বলেন, তোমার ইমান কোথায়? কিসের ইমান খোঁজো? রমজান আসলো, লোকের ইফতার খাইতে দিলে তুমি জান্নাতে ঢুকে যাবা? মুফতি মুহাদ্দিস রবিউল বাশার সাহেব বলে গেছেন, এটা কি শুধু খাওয়ান দাওয়ানের মাস? রমজান কোরআন নাজিলের মাস, রমজান কোরআন তালিমের মাস, রমজান কোরআন প্রতিষ্ঠার মাস, কায়েমের মাস। দশই রমজান মক্কা বিজয় হয়, সতেরোই রমজান প্রথম বদরের যুদ্ধ হয়। শুনছেন না একটু আগে? তাহলে সেই জায়গায় তোমরা যারা কোরআনুল কারীমের পক্ষে কথা বলেছে, আল্লাহর আইন চাই, সত্যকে শাসন চাই স্লোগান দিয়েছে, তাদেরকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ তাদেরকে। তোমরা যে নির্যাতন দিয়েছ, আল্লাহ পাক দ্বিতীয় পয়েন্টে বলেছে, এক নম্বর কোরআনুল কারীমের আয়াতকে অস্বীকার করে, অমান্য করে, লঙ্ঘন করে। দ্বিতীয়, ওয়ায়াকতুলুনা, তারা হত্যা করে নবীদেরকে। এই সূরার একুশ নম্বরে বলা হয়েছে, ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আর ওরা তাদেরকেও হত্যা করে যারা ন্যায় নীতি প্রতিষ্ঠার কথা বলে, যারা আল কোরআনের আইন সৎ টাকার শাসন প্রতিষ্ঠার জন্য কথা বলে, তাদেরকেও ওরা হত্যা করেছে। ঠিক নেবে ঠিক? শহীদ নিজামী ভাইকে বানাইছে ধর্ষণকারী খুনি, নাউজুবিল্লাহ। যেই মানুষটির চেহারার দিকে তাকাইলে আমরা তো, আমি যে আমার অনুভূতি আমি ব্যক্ত করতাম অনেক আগেই, ওনার খেদমত জীবনে সময় দিয়েছি, তো দেখেছি তাকে যেভাবে দেখেছি, আমরা হাদিস পড়ি, সাহাবিতে তো জীবনে দেখি নেই। সাহাবি চরিত্রে একটা মানুষকে যদি পেতে হয় তাহলে দেখার সুযোগ হয়ে থাকে, সে আল্লামা শহীদ মতিউর রহমান নিজামী সাহেবকে দেখেছে। তার চেহারার ভিতরে কোনোদিন কোনোদিন কেউ রাগ দেখেনি, কালো দাগ দেখেনি।
কর্কশ মুখে কথা বলেননি কোনোদিন, কটু ভাষা কেউ শোনে নাই, সবসময় হাসি মুখে কথা বলতেন। তিনি পাঁচ বছর মন্ত্রী ছিলেন। ইন্টারপোল, আন্তর্জাতিক যত গোয়েন্দা সংস্থা, ফখরুদ্দিন মঈনুদ্দিন কসাইদের আমলে তদন্ত করেও তার মন্ত্রণালয়ে একটি পয়সার দুর্নীতি খুঁজে পায় নাই। ঠিক কিনা কন? তার মন্ত্রিত্ব করাকালীন কোন স্বজন প্রীতি বা আত্মীয়করণ বা দলীয়করণের কোন চিত্রকে প্রমাণ করতে পারবে না। শুধু তাই আমার ভাইরা, আমি নিজে চোখে দেখেছি সে মানুষটি গায়ে মশা বসেছে, মশা মারেন নাই, সরিয়ে দিয়েছে। জিজ্ঞেস করা মশাটা মেরে দিকে, না মেরো না, এটা মশা যিনি মারেননি, মাসি মারেননি, সেই মানুষটিকে খুনি বানায়া, নির্দোষ মানুষ খুনি বানায়া ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ। ও ডাইনি বুড়ি খুনি হাসিনা, তোমাকে ওই ফাঁসির মঞ্চে ঝুলতেই হবে, হবে। রিহাই পাইবা না, রিহাই পাইবা না। আমরা তাদের এই ফাঁসির প্রতিশোধে কিসাস ফাঁসি দেখতে চাই। কারা কারা দুহাত তুলে দেখাই চক্র। আমার ভাই বন্ধুরা, তো বলছিলাম ওদের যে অপরাধের জন্য গজব আসতে পারে, এক নম্বর গেল কোরআনুল কারীমের আয়াতগুলোকে অমান্য করা, অস্বীকার করা। দুই নম্বর আল্লাহর নবী এবং নবীর পথের আলেমদেরকে, দ্বীনের দায়ীদেরকে হত্যা করা। বাংলাদেশে কত হত্যা করেছে। আল্লামা সাইদি সাহেবকে শুধু ইনজেকশন প্রয়োগ করে হত্যা করে নাই, হেফাজতের মহাসচিব জুনায়েদ বাবুনগরী হাফিজ রাহিমাহুল্লাহ তাকেও কিন্তু ওষুধ প্রয়োগ করে হত্যা করা হয়। হেফাজত আর একজন মহান ব্যক্তি নূর হোসেন কাসিমি হুজুর, তাকেও ওষুধ প্রয়োগ করে হত্যা করা হয়। এভাবে অসংখ্য আলেমকে ওরা হত্যা করেছে। আর হাজার হাজার লক্ষ আলেমদেরকে বিনা কারণে ধরে ধরে জেলখানায় ঢুকিয়েছে। কথা বলেন, ঘরে ঘুমাতে দেয়নি, দিছে। আল্লাহ বলছেন ওরা কি করে? আর একটা অপরাধ কি? বিমা যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, ওরা চরম সীমা লঙ্ঘন করেছে। তিনজন হুজুর রাস্তার মোড়ে দেখলেই পুলিশ হাজির, ঠিক না বেঠিক? তিনজন আলেম এক জায়গায় হতে পারে নাই, তিনজন ইসলামের দায়িত্বশীল এক হতে পারে, বাড়ি ঘুমাতে পারে নাই, চাকরি করতে পারে নাই।
চাকরি বাকরি বাড়ি ছাড়া সবকিছু করেছে। কথা বলেন, সীমা লঙ্ঘন কাকে বলে? সর্বশেষ সীমা লঙ্ঘনটা দেখেন, যখন তার বিদায় নেওয়ার পালা পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে, তখনও কি বলেছে? গুলি চালাও। কি কথা বলে? ঢাকা শহরে যা ময়না ভাই, ঢাকা ছিলেন সময় আমরা যারা ঢাকা শহরে ছিলাম ওই দিন, আমরা তো তখন পৌঁছে গেছি প্রায় পাঁচ মিনিট টাইম পেলে মনে হয় ধরা যেত ভাই, পাঁচ মিনিট পাইলে ধরা যেত। তো সেখানে পঁয়তাল্লিশ মিনিট টাইম সামনে আছে, সেনাপ্রধান বললেন, তখন কি করেছে জানেন? লাফ দিয়ে উঠেছে, গলার টুটি ধরতে গেছে। তরুণের সেনাপ্রধান বলেছে, আমার আপনজন গুলি চালা। কত গুলি? লক্ষ লক্ষ লাশ পড়বে, লক্ষ লক্ষ জনতা, কোটি জনতা। টিভি অন করে দিয়ে গোয়েন্দা বিভাগ রিপোর্ট দেখেন, যাত্রাবাড়ি থেকে, উত্তরা থেকে, মিরপুর থেকে, মোহাম্মদপুর থেকে, শাহবাগ থেকে আসতেছে, পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে এই জায়গায় পৌঁছাতে। এই লক্ষ লক্ষ কোটি বীর জনতার মোকাবেলা করা সম্ভব না। লক্ষ লক্ষ লাশ পড়বে বলে লক্ষ লক্ষ লাশ চাই, লাশ চাই। তখন ওকে লাশ চাই বলে কি কন, লাশ পড়লে কুড়ি ফুরিয়ে যাবে, মানুষ ফুরাবে না, সম্ভব না। ভাই বন্ধুরে, শেষ মুহূর্ত যিনি লক্ষ লক্ষ লাশ নিতে চায়, এটা কি মানুষ না জন্তু জানোয়ার? জোরে বলেন, ঠিক না ঠিক? দেখেন, আমি আমি মিলাই দেখছি যে আবু জেহেল যখন বিদায় হয়, আবু জেহেল যখন বিদায় হয় সেই সময়টার কথা মনে পড়ে। বদর যুদ্ধ শেষ, সত্তর জন ওদের মারা গেছে। নবীজি বলছেন ইবনে মাসুদ কি ইবনে মাসুদ দেখো তো আবু জেহেলের দশা কি। ইবনে মাসুদ গেলেন তরবারি নিয়ে, সত্তরটা কাফেরের লাশ পড়ে আছে, একটা একটা করে খোঁচায়, মরা মরা মরা। সত্তর নম্বরে একটা লাশ নড়ে উঠেছে, নড়াচড়া করে। তখন বুঝলো তাহলে এটাই হয়তো হবে সেই নেতা। নবীজি যখন বলেছেন নিশ্চয়ই কোনো রহস্য আছে। ওই লোকটার এসে চিৎ করে শোয়া দিল, শোয়া বুকের উপরে বসলো ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুকের উপরে বসি বলে, নেতা তুমি কি আবু জেহেল? কথা বলার ক্ষমতা নেই, শরীর চলে না, আস্ত করে মাথা নাড়ে বলছো হ তাই, আচ্ছা তাহলে তোমার এই দশা কেন, এ কেমন হলো? এইভাবে গলা কাটলো না, মরলে না, তাই এরকম থেতলু করে মারলো কেনা, এ পিটাই পিটাই থেতো করলো কারা?
তোকে দুটো পুলা, দুইটা ছোট্ট দুই পুলা মাইরা মাইরা থাইতে করছে। হাতে আছে ফাদারা বা ওয়াত্তা ভারীরা, বুখারী বর্ণনা। ওই দুই বাচ্চা মেরে মেরে একেবারে সাইজ করে ঠান্ডা করে ফেলেছে। আমি মিলাই দেখি, বিগত দিনে অনেক জায়গায় বক্তব্য দিয়েছিলাম, বদরের এই বর্ণনা যখন করতাম, মাজার মোহাব্বত এই ছোট্ট বালকের হাতে যেমন আবু জেহেলের পতন হয়, এই বাংলার মাটির আবু জেহেল পতন হতে হলে মাজ মুআব্বাজের বাহিনী দরকার। মিলল তাই অবসরে চব্বিশ সালে মিলে গেল মাজ মুআব্বাজের বাহিনী। দেখেন ওই ছোট ছোট পোলাপানদের হাতে বিদায় হয়েছে। এখন যারা বড় বড় নেতা হয়ে হুন হয়ে রাজনৈতিক লিডার হয়ে বড় বড় বক্তব্য দেন, আসলে মুরব্বীরা কিছুই করতে পারি নাই, ঠিক না বেঠিক? নেতারা কিছুই করতে পারে, আমাদের মতো হুজুররা একেবারে পানি পান্তা, কোনো কাম করতে পারি নাই, কিছুই করতে পারি নাই। ওই ছোট্ট সেই বাচ্চারা, ওই মাছ মোহাম্মদের বন্ধুরা, উত্তরসূরি যারা, সেই ছাত্র জনতার হাতে এসে ধরা খেলো, ঠিক না বেঠিক? আর একটা মিল দেখে, মাজ মুআব্বাজ আবু জেহেলকে মেরেছিল তরবারি দিয়ে না, তীর ধনুক দিয়ে না, লাঠি দিয়ে, খেজুরের ডাল দিয়েছিল তার মা লাঠি বানায়া, ওই লাঠি দিয়ে পিটাইছে। এখানেও দেখেন যে ছাত্ররা আন্দোলন করেছে, হাতে কি রাইফেল ছিল, পিস্তল ছিল, কোন মেশিন গান ছিল, কি ছিল? ওই দেখেন সেই লাঠি, সেই বদরের লাঠি দিয়া, সেই বদর, আমরা স্লোগান দিয়ে বদর যুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আর একবার, ওরে ভাই সেই বদর যুদ্ধের লাঠি নামের হাতিয়ার দিয়া, আর বদর যুদ্ধে সে পিচ্চি সৈনিক দিয়েই আবু জেহেলের বাচ্চা বিদায় হয়েছে। আমার ভাই বন্ধু দেখেন, আমি যে কথাটা বলছিলাম, এবার আবু জেহেলের বুকের পরে ইবনে মাসুদ বসেছে, নেতা তোমার তো এই হালাত এই, এখন তো আমি গলাটা শুধু তরবারি দিয়ে একটা পোস্ট দিলেই কেটে নিয়ে যাব। তুই কে? বলে, আমি আর কেউ নই, আমি ইবনে মাসুদ। এই দেখো আমার কানটা ছিঁড়া। মক্কাতুল মুকাররমায় যেদিন সূরাতুর রহমান নাজিল হয়, আমি সূরা রহমান তেলাওয়াত করলাম কাবার সামনে, তুমি আবু জেহেল আমার কান ধরে একটা টান দিয়া এই কানের লতি ছিঁড়া দিছিল, এই দেখো ছিঁড়া, দেখতে পাও? আমি সেই ইবনে মাসুদ তোমার জমের জম বুকের পরে বসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ তাই, আচ্ছা এখন তোমার তো গলা কাটুম, কাটটা দিব, কিন্তু তুমি নেতা তো, আমি একটা অপশন তোমারে দিই, তুমি একটা বার যদি একটা বার যদি তুমি কালেমা পড়ো, তাহলে আমি গলা কাটবো না, ছাড়া দিব। নেতা ভাই কি কালেমা রে, কি কালেমা? কয় পড়ো লা ইলাহা আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই বন্ধুরা, ওই বেচারা কি বললো জানেন? বলল ইবনে মাসউদ আস্তে আস্তে করে কয়, আমি এখন কথা বলতে পারছি না, হাত নাড়াতে পারি না, পা নড়ে না, উঠতে পারবো না, মরণের মুখোমুখি শ্বাস উঠে গেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ি। ইবনে মাসউদের মরণ তো মুখোমুখি চলে এসেছে, শক্তি ক্ষমতা দেহের নাই, কিন্তু যদি মুহাম্মাদের কালেমা পড়া দূরে যাক, তোর মুহাম্মাদকে যদি এখন এই মুহূর্তে সামনে পাই, তাহলে আমি তার এই দাঁত দিয়া দিয়ে চিবায়া চিবায়া হত্যা করার চেষ্টা করব। কত বড় বিষ, কত বড় পয়জন দেখছেন? ওই জাতের জাত এই ডাইনি দেবী, একেবারে জাতের জাত, খাপের খাপ। ও দেখেন পালানোর সময় বলে গুলি চালা, লক্ষ লক্ষ লাশ চাই, লাশের পরে রক্তের উপরে ভাসতে চাই, ঠিক না বে ঠিক? ওর জীবনী লিখছে ওর পিএস মুক্তিযুদ্ধ মতিউর রহমান রেন্টুর লেখা বই আমার ফাঁসি চাই, ওই বইটার মধ্যে লিখছে এই এত বড় খুনি রক্ত চোষা ছিল, রক্তের দাগ দেখলে আনন্দ করে ড্যান্স করত, চোখে রক্ত দেখলে ড্যান্স করত, মানুষ মারতে পারলে ড্যান্স করে আনন্দ করত। কত বড় খুনিয়া, লক্ষ লক্ষ লাশ চায়। আর আমার এলাকা দেশের মানুষ এখনো কিছু কিছু মানুষ তার মায়ায় কথা বলে, কথা বলেন কত গেছে রে গেছে ভাই, উকি দিয়ে লাভ নাই। ছয় মাস পরে একটু লাইভ দিয়ে উকি দিয়েছে, বত্রিশ নম্বর জিরো হয়ে গেছে, ঠিক কিনা খান? বত্রিশ নম্বর জিরো হবে না কেন? এখন কি বানাবেন? আমরা বলেছি পাবলিক টয়লেট বানানো হোক। আবু জাহেলের বাড়ি যখন পাবলিক টয়লেট, বত্রিশ নম্বর কেন পাবলিক টয়লেট দেখতে চায়? ওর নিচে আয়না ঘর। এই ষোলো বছর ধরে যত খুন হত্যা রাহাজানি হইছে, সব কিছুর মেকানিজম ওই জায়গা থেকে হতো। ওখানে সিআরআই অফিস ছিল ময়না ভাই, সিআরআই অফিস ওখানে ছিল, সিআরআই অফিস, ইসকন, র আর ওর পেতাত্তাগুলা ওখানে বসে মেকানিজম করতো, কেমনে করে বিরোধী দল দমন করতে হবে, কিভাবে কার মারতে হবে, সব প্ল্যান ওই জায়গায় বসে হতো। পুরা শয়তানের দুর্গ, আবু জাহেলের মতো দুর্গ। মক্কার জমিনে আবু জাহেলের বাড়ি যেমন টয়লেট বানানো হয়েছে, ওই বত্রিশ নম্বর বাড়ি টয়লেট বানানো হোক। কারা কারা চাই দেখি একটু দেখি।
আল্লাহু আকবার। হ্যাঁ, এটা মক্কা আমাদের উদাহরণ নাকি ভাই? মক্কা আমাদের হেডকোয়ার্টার, উদাহরণ তো সেটাই। ইন্না আউওয়ালা বাইতু উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন মক্কার প্রথম ঘর কাবা শরীফ পৃথিবীর প্রথম ঘর, এটাই বরকতময় ঘর, এটাই হলো পৃথিবীর মারকাজ। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ভাই বন্ধুরা, আমি বলতেছিলাম যেই কথাটি তা হলো অপকর্ম আল্লাহ নিয়েছেন। এখন যে কথা বলার, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেছেন ওই আয়াতে যে কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ পাক বলছেন, দেখো নিশ্চয়ই যারা কষ্ট দেয় আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ বলেন লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ পাক তাদেরকে দুনিয়ায় দেবেন গজব, আখিরাতে দেবেন আযাব। কার কথা? লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় আযাব গজব তাকে ধরবে, রিহাই পাবে না, কোন রকম লাইন নাই। আল্লাহ ওয়াদা করেছেন লা নুহলিকান্নাজ জালিমিন, লামে তাকিদ নুনে আল্লাহ নুনে তাকিদ আল্লাহ বলেছেন আমি অবশ্যই অবশ্যই জালেমদের ধ্বংস করবই করব, একটা জালেম রিহাই পাবে না। ইতিহাস ক্ষমা করে নাই, ফেরাউন ক্ষমা পায় নাই, নমরুদ ক্ষমা পায় নাই, ইমানের ঘোষণা দিয়েও ফেরাউন বাঁচতে পারে নাই, ঠিক না ঠিক? নমরুদ হামান কামান কেউ পারে নাই, আবু জেহেলের গোষ্ঠীও পারে নাই। ইতিহাস তাকিয়ে দেখেন কোন জালেম কোন স্বৈরাচারের পতন হওয়ার পরে সে আর জায়গা দূরে যাক, ফাঁসির মঞ্চ না হলে মৃত্যুর করুণ মৃত্যু ছাড়া আর কিছুই ভাগ্যে জোটে নাই। সুতরাং আল্লাহ পাক নিজে বলছেন কোরআনে লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কাজেই আমরা এই বিষয়টা খেয়াল রাখেন। আমরা দেখি এখন আল্লাহকে কষ্ট কিভাবে দেয়, একটু তাফসীরে যদি যাই, ইন্নাল্লাযী ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলকে কিভাবে কষ্ট দেবে এখন? ইউযুনা কিন্তু ফেলে বোঝারে কষ্ট দিচ্ছে, দিতে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলকে। সেখানে আসছে তাফসীরে আসছে তিনটি পয়েন্ট, অন্য তাফসীর পাঁচটা পর্যন্ত কষ্ট দেওয়াটা, আল্লাহকে কষ্ট দেওয়া, রসুলকে কষ্ট দেওয়া। এক নম্বর হলো আল্লাহকে গালি দেওয়া, আল্লাহকে গালি দেয়। এরকম গালি দেওয়ার লোক কি আছে? আল্লাহরে গালি দেয় আছে না নাই? বহু ব্যাখ্যায় যাব না। বাংলাদেশে পাঠ্যপুস্তক সংস্কার কমিশন রাখাল রাহা কি লিখেছে, দেখছেন কিনা ফেসবুকে দেখছেন? আপনার পত্রপত্র দেখেন নাই? রাখাল রাহা এই বেচারা আল্লাহর নামে যে নোংরা অসভ্য ভাষায় গালি দিয়েছে, যা আপনি মুখে আনতে পারবেন না, এত নোংরা অসভ্য ভাষায় গালি দিয়েছে। ওই গালিব মিয়া নবীকে গালি দিয়েছেন, কটূক্তি করেছেন বাংলাদেশের বুকে। তাও এই সময়, বর্তমান সময়, ষোলো বছরের মধ্যে হলে বুঝতাম তোর কিছু করার নাই। এখন কথা হলো সারা বাংলাদেশ আলেমরা যে বক্তব্য দিচ্ছেন, আমরা একই কথা বলেছি, এই অন্তর্বর্তী সরকার সেনাবাহিনী সবার দৃষ্টি আকর্ষণীয় যৌথ বাহিনী কোথায় আছে খুঁজে বের করো। রাখাল রাহা কোথায়, গালিব কোথায়? আমার নবী বলেছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীকে গালি দেয় ওকে কতল করো, ওকে হত্যা করা হোক। সেই আমার নবীকে গালি দিয়েছে, আল্লাহর নামে কটূক্তি করেছে, এদেরকে ক্ষমা করা যাবে না। তোর ঠিক না বেঠিক? কতল শুধু হবে না, জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তার খাবার বানিয়ে দিতে হবে। কারা কারা যে রসুল প্রেমিকরা তো হাত তুলে দেখাও। আমার ভাই বন্ধুরা, আমাদের ইমানের দাবি কি? আমরা ইবাদত বন্দেগীগুলো করি কিন্তু লক্ষ্য উদ্দেশ্য বুঝি না, যে জন্য সমস্যা হয় আমার। আমরা এই কথাগুলো যখন বলি, কেউ কেউ বলে হুজুর আপনার তো গীবত করেই গেলেন, গালি দিয়েই গেলেন। দুই একজন শুনছি। এই কোরআনের ছয় পাড়ার প্রথম একটা দেখেন তো, ওদের কথা কতটা বলা যাবে কে যাবে না। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা। আল্লাহ পাক খারাপ কথা বলা পছন্দ করে না, যারা জুলুম করেছে তাদের বিরুদ্ধে কথা বলা আল্লাহ ভালোবাসে। কিছু কিছু লোক কয় আরে মিয়া ফিরাউন মারা গেছে মারা গেছে, আর বলাতে পারে ফিরাউন তো মরে গেছে কত আগে, আল্লাহ কোরআনে এতবার বললো কেন ওর কথা? এতবার আল্লাহ কইছে কেন? হিসাব করেন পেয়ারে হাজিরিন, আজকে যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, যা ইচ্ছা তাই করেছে, এখন আর এই সুযোগ বাংলার মাটিতে কারো দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহকে কষ্ট না এবার মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গালি দিলে কষ্ট, দুই নম্বর হচ্ছে আল্লাহর উলুহিয়াতে এবং ক্ষমতা পাওয়ারে হাত দিয়ে তারা শিরিক করে, শিরিক করে। এক নম্বর শিরিক তো অনেক প্রকার, এক নম্বর শিরিক হলো আল্লাহর পাওয়ারে হাত দেওয়া। পাওয়ার কার? জোরে কন না কার? ক্ষমতা কার? সার্বভৌম ক্ষমতার মালিককে।
কিন্তু আমার দেশের সংবিধান তা মানে না। ওরা যে সংবিধান তৈরি করেছে বাহাত্তরে, এবং ওই বাহাত্তরে বাহাত্তরে এই স্বৈরাচাররা যা তৈরি করেছে, এই সংবিধানের মূলনীতি হচ্ছে ক্ষমতার মালিক জনগণ, মানুষ।
এই আব্দুল্লাহ,
ক্ষমতা মালিক কারা? মানুষ। আর আমরা বলছি ক্ষমতা মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, রাজ্য মালিক আল্লাহ, ক্ষমতা মালিক আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাজত্বের মালিক আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছেন কে? জোরে বলেন কে? দুনিয়ার প্রমাণ দেখো, ক্ষমতা মালিক তুমি যদি হইতে, যে প্রতাপ ছিল, যে বাহিনী ছিল, তোমার সাজানো বাহিনী পালাতে হলো কেন? এরপরে কত শোনো ভাইরা আমার, মাথায় নিতে হবে এক নাম্বার পয়েন্ট। আলোচনা বহুত শুনবো, ওয়াজ তো ঘরে ঘরে হচ্ছে, আমরা মূল জায়গায় যাইতে পারছি কিনা আপনারা জানেন নিশ্চয়ই। এই সরকারের মধ্যবর্তী সময়ে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল না হাইকোর্টে? আচ্ছা বলেন তো কি কারণে?
এই যে বসো, তুমি কি করবা?
রাজাকারের দল, তাই যুদ্ধ অপরাধী দল, এই জন্য না। আমার ভাইজান।